আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের ভারত সফর কি শেখ হাসিনাকে আসলে ক্ষমতা ফিরিয়ে দেবে? সোশ্যাল মিডিয়ায় এরকম একটি গুজব বেশ ছড়িয়ে পড়ছে। এগুলোকে পরিকল্পিতভাবে ছড়িয়ে দেবার কাজটি করে যাচ্ছে ভারতীয় মিডিয়া। শুধু ভুঁইফোড় কিংবা ভিউ ব্যবসায়ী সোশ্যাল মিডিয়া না, ভারতের মেইন স্ট্রিম মিডিয়াগুলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে একের পর এক প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ভারতের দুই তিনটে মিডিয়া তো একেবারে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কাজ করে যাচ্ছে। গত সপ্তাহ জুড়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক নেতাদের বেশ কয়েকটি অডিও রেকর্ড কিংবা বিদেশে অবস্থানরত আওয়ামী নেতাদের সাক্ষাৎকার ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াগুলোতে, যার মধ্যে ভারতীয় গণমাধ্যম এএনআইকে দেওয়া একটি সাক্ষাৎকারকে সূত্র ধরে news করেছে ভারতের টাইমস অফ India. সাক্ষাৎকারটি দিয়েছে শেখ হাসিনার ঘনিষ্ঠ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। সেই সাক্ষাৎকারে রাব্বি আলম বলেন, Awami League নেত্রী শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবে শিগগির দেশে ফিরবেন। তিনি আরও বলেছেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু সেটা তাদের দোষ নয়, একটি গোষ্ঠীর কারসাজিতে তাদেরকে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই ভদ্রলোক গত বছরের শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে ছাত্রদের এই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন হিসেবে বর্ণনা করেছেন। এখানে মূলত রাব্বি আলমের দুইটি বক্তব্য এসেছে। একটি হচ্ছে ছাত্রদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনটি ছিল ছাত্রদের ভুল এবং তাদের সেই ভুলটির পিছনে ছাত্রদের দোষ নেই, কোনো একটি গোষ্ঠীর ষড়যন্ত্রের কারণে ছাত্ররা এই আন্দোলনে জড়িয়ে পড়েছিল। অন্যভাবে বলেছেন, ছাত্রদের এই আন্দোলনটি ছিল রাষ্ট্রের বিরুদ্ধে ছাত্রদের সন্ত্রাসী আক্রমণ। একই সঙ্গে তিনি বলেছেন, বাংলাদেশ রাষ্ট্র আক্রমণের মুখে রয়েছে এবং সে কারণে তিনি আন্তর্জাতিক মহলকে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। এখন কথা হলো, রাব্বি আলম বলছেন বাংলাদেশ আক্রমণের মুখে রয়েছে এবং এজন্য আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপের জন্য যে দাবি তুলেছেন সেই হস্তক্ষেপ আসলে কার বিরুদ্ধে হবে? বাংলাদেশ কি বহিঃশত্রু দ্বারা আক্রান্ত? জুলাই আগস্টে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল সেটা ছিল স্বয়ং হাসিনার তৈরি। যে সমস্যাটা হাসিনার সরকার এক সপ্তাহে মিটিয়ে ফেলতে পারত, সেটাই কিনা হাসিনা এবং তার সরকার নেতা মন্ত্রীদের অতি আত্মবিশ্বাস এবং অহংকারের ফলে তাদেরকে সরকারের আসন থেকে নামিয়ে একেবারে দেশ ছাড়া করেছে। এমনটা তো আর এমনি এমনি হয়নি। দীর্ঘ পনেরো বছরে আওয়ামী লীগের রাঘব বোয়াল থেকে শুরু করে চুনোপুটি পর্যন্ত, এমনকি রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসনের প্রতিটি ক্ষেত্র নিজ নিজ পাপের ষোলকলা পূর্ণ করেছে বলেই না প্রকৃতির নিয়মে এমন একটা অভূতপূর্ব ঘটনা জাতির জীবনে ঘটে গেছে।
এটার জন্য নিজেদের সমালোচনা না করে উল্টো আরো উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর চেষ্টা করে যাচ্ছে হাসিনা সহ পলাতক নেতারা। এমনকি তাদের বিরুদ্ধে সংগঠিত পুরো দেশবাসীর আন্দোলনকে তারা এখনো সন্ত্রাসী হামলা বলার সাহস দেখাচ্ছে। হাসিনা সহ আওয়ামী নেতাদের এটা অবশ্যই মনে রাখা দরকার যে আগস্টের প্রথম দিন থেকে শুরু করে সর্বশেষ হাসিনার পালিয়ে যাওয়ার দিন পাঁচ আগস্ট পুরো ঢাকা শহরে মানুষের যে ঢল নেমেছিল এবং হাসিনার পালিয়ে যাওয়ার দিন গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে সাধারণ মানুষের যে স্রোত নেমেছিল, সেখানে কোনো ফ্রিতে হালুয়া রুটি খাওয়া কিংবা টাকায় কেনা লোকজন ছিল না। এই লোকগুলো ছিল সত্যিকার অর্থে বাংলাদেশ নামক প্রজাতন্ত্রের মালিক অতি সাধারণ জনগণ, যাদেরকে সরকারের পক্ষ থেকে সব রকম চেষ্টার পরেও কোনো রাষ্ট্রীয় বাহিনী নিয়ন্ত্রণ করতে পারেনি। কারণ এই জনগণ একজন ফ্যাসিস্ট হয়ে ওঠা সরকার প্রধানের কাছে থেকে নিজেদের রাষ্ট্রকে দখলমুক্ত করতে চেয়েছিল, যে ফ্যাসিস্ট সরকারের প্রধান প্রজাতন্ত্রকে নিজের পৈতৃক সম্পত্তি ভেবে দম্ভোক্তি করতে শুরু করেছিল। এখন পতিত ফ্যাসিস্ট সরকারের পলাতক নেতারা, যারা এখনো তাদের নেতা হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরিয়ে নিয়ে এসে ক্ষমতায় বসানোর স্বপ্ন দেখছেন এবং দেশের সসল বোকা মানুষগুলোকে উস্কে দেবার মিথ্যা চেষ্টা করার কথা বলছেন, তারা কি এইসব দুঃস্বপ্ন বোনার আগে পাঁচ আগস্ট ঢাকায় ঘটে যাওয়া ঘটনাবলী ভিডিও ফুটেজগুলো একবারও দেখেন না? জুলাই আগস্টের সেই ফুটেজগুলো ভবিষ্যতের রাজনীতিকদের এই বার্তা দেয় যে সোশ্যাল মিডিয়ার যুগে দেশের ছাত্র সমাজ তথা আপামর তরুণ সমাজ এখন এটা পরিষ্কার বুঝে গেছে যে কোনো দলের লেজুরবৃত্তি না করেও কিভাবে বড় বড় নেতা হয়ে ওঠা যায়। তাই মাঝে মাঝে কিছু সচেতন সাধারণ তরুণরা নেতা হয়ে ওঠার জন্য এই দেশে অন্যায় অনিয়ম দেখলেই আন্দোলনের ডাক দিয়ে মাঠে নামবে এবং তারা জীবন দিয়ে হলেও নিয়মের বাইরে হাঁটতে চাওয়া সরকারকে গদি থেকে নামিয়ে রাস্তায় নিয়ে আসবে। কাজেই এই দেশে আবার রাজনীতি করতে চাইলে আওয়ামী লীগকে অবশ্যই পরিশুদ্ধ হয়ে সেদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে যেদিন পর্যন্ত না অন্য কোনো সরকার হাসিনার মতো করে অনিয়মের ষোলো কলা পূর্ণ করবে। অর্থাৎ আর একটা পাঁচ আগস্ট ঘটার প্রেক্ষাপট তৈরি না হওয়া পর্যন্ত বাংলাদেশে হয়তো আর আওয়ামী লীগের রাজনীতি করা হয়ে উঠবে না। অন্তত এককভাবে সরকার গঠনের স্বপ্ন অধরাই থেকে যাবে। কাজেই সামনে পথ চলার জন্য অবশ্যই আওয়ামী লীগকে ভেবে চিন্তে জনসম্পৃক্ততার জন্য নতুন নতুন কর্মসূচি দিতে হবে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।